আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Citin tablet cetirizine hydrochloride দশ মিলিগ্রাম এই ট্যাবলেটটি নিয়ে। আর এ প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Opsonin Pharma Limited. দশটি স্ট্রিপে মানে এক পাতার মূল্য ত্রিশ তিরিশ টাকা, ইউনিট প্রাইস তিন টাকা করে। Citin সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস জনিত লক্ষণগুলোর নিরাময় নির্দেশিত। এটি ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়ার ত্বকীয় অজটিল লক্ষণগুলোর নিরাময় অ্যালার্জিক জনিত অ্যাজমা এর চিকিৎসা নির্দেশিত। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। সিটিরিজিন হাইড্রোক্লোরাইড একটি শক্তিশালী এইচ ওয়ান রিসেপ্টর অ্যান্টাগনিস্ট। এটির কোনো গুরুত্বপূর্ণ কোলিনার্জিক ও সেরোটোনার্জিক বিরোধী কাজ নেই। ফার্মাকোলজিক্যাল মাত্রায় এটি কোনো ধরনের ঝিমুনি তৈরি করে না বা আচরণগত কোনো পরিবর্তন তৈরি করে না। এটি হিস্টামিনজনিত অ্যালার্জির প্রাথমিক লক্ষণগুলো বন্ধ করে, প্রদাহ তৈরিকারী কোষের বিচরণ হ্রাস করে এবং অ্যালার্জির শেষ ধাপের লক্ষণগুলোর জন্য দায়ী রাসায়নিক উপাদানগুলোর পরিমাণ হ্রাস করে। ফার্মাকোকাইনেটিক্স। সিটিরিজিন এর প্লাজমা ঘনত্ব দুইশো সাতান্ন মিলিগ্রাম পার লিটার অর্জিত হয় দশ মিলিগ্রাম অনুমোদিত মাত্রা গ্রহণ করার এক ঘন্টার মধ্যে। ওষুধ গ্রহণকালীন সময়ে খাদ্য গ্রহণের কারণে শোষণ কমে না, তবে গতিমাত্রা কমে যায়। সর্বোচ্চ মাত্রা জিরো পয়েন্ট থ্রি মিলিগ্রাম মিলি অর্জিত হয় দশ মিলিগ্রাম সিটিরিজিন গ্রহণের ত্রিশ থেকে ষাট মিনিটের মধ্যে। ইহার প্লাজমা হাফ লাইফ এগারো ঘন্টা। ইহার শোষণের মাত্রা এক থেকে অন্য রোগীতে কোনো পরিবর্তন পরিলক্ষিত হয় না। ইহার রেনাল ক্লিয়ারেন্স তিরিশ মিনিট এবং এক্সক্রিশন হাফ লাইফ প্রায় নয় ঘন্টা। সিটিরিজিন ডাইহাইড্রোক্লোরাইড শক্তভাবে প্রোটিনের সাথে যুক্ত থাকে। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক ছয় বছরের উপরের বাচ্চা এবং বয়োবৃদ্ধ দৈনিক একটি ট্যাবলেট বা দুই চামচ চা চা চামচ অথবা এক চা চামচ করে দিনে দুইবার। দুই থেকে ছয় বছরের বাচ্চা দৈনিক এক চা চামচ বা একবার বা দৈনিক বা হাফ চা চামচ করে দৈনিক দুইবার। ছয় মাস থেকে দুই বছরের বাচ্চা দৈনিক এক থেকে দুই চা চামচ করে একবার। বারো তেরো মাস বছর বয়সের বাচ্চার ক্ষেত্রে সর্বোচ্চ এক দুই চা চামচ প্রতি ঘন্টা বারো ঘন্টা পর পর ব্যবহার করা যেতে পারে। ওষুধের মিথস্ক্রিয়া: থিওফাইলিন, এজিথ্রোমাইসিন, সিওডো সিওডোইফেড্রিন, কিটোকোনাজল বা এরিথ্রোমাইসিন এবং অন্যান্য ওষুধের সাথে ক্লিনিক্যালি সিগনিফিকেন্ট সিগনিফিক্যান্ট কোনো মিথস্ক্রিয়া দেখা যায় না।
প্রতিনির্দেশনা: সিটিরিজিন বা হাইড্রোক্সিন এর প্রতি অতি সংবেদনশীল রোগীদের জন্য সিটিরিজিন প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: সিটিরিজিন ব্যবহারজনিত সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া যা খুব বেশি দেখা যায় তা হল ঝিমুনি। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ইউএসএফডিএ প্রেগন্যান্সি ক্যাটাগরি অনুযায়ী সিটিরিজিন হাইড্রোক্লোরাইড বি শ্রেণীভুক্ত ঔষধ, অর্থাৎ গর্ভাবস্থায় ব্যবহারের সুনিয়ন্ত্রিত ও পর্যাপ্ত তথ্য নেই। যেহেতু প্রাণীজ প্রজনন গবেষণা সর্বদা মানবদেহে কার্যকারিতা সম্বন্ধে পূর্ব ধারণা দেয় না, সেহেতু এই গর্ভাবস্থায় কেবল সুনির্দিষ্ট প্রয়োজন হলেই ব্যবহার করা উচিত। সিটিরিজিন হাইড্রোক্লোরাইড স্তন দুগ্ধে নিঃসৃত হয়, সুতরাং স্তন্যদায়ী মায়েদের ক্ষেত্রে সিটিরিজিন হাইড্রোক্লোরাইড ব্যবহারের সতর্কতা অবলম্বন করা উচিত। সতর্কতা: গাড়ি চালানোর সময় বা ভারী যন্ত্রপাতি চালানোর সময় সতর্কতা অবলম্বন করা উচিত। থেরা থেরাপিউটিক প্লাস সিডেটিং অ্যান্টিহিস্টামিন সংরক্ষণ, আলো তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।